এরকম একটি ছোট গাছে কামরাঙ্গা হলে কার না ভালো লাগে। তো দেখুন বন্ধুরা, আপনারা দেখে বুঝতেই পারছেন আমার এই গাছে অনেকগুলো ফল পেকে গেছে এবং এর পাশাপাশি দেখুন গাছে ফুল আসতে শুরু করেছে। এটা হচ্ছে একটি থাই জাতের কামরাঙ্গা গাছ। এই গাছটিতে সাধারণত বছরে দুইবার ফল আসে, তিনবার কালেও ফল আসে, তবে ওই সময় ফলটা না নেওয়াটাই ভালো। এখন হচ্ছে বর্ষাকাল, তো এখন এই সময় গাছের যে ফলগুলো এগুলো পেকে সম্পূর্ণভাবে ঝরে যাবে আর নতুন নতুন ফুল আসতে শুরু করবে। দেখুন আমার এই গাছের কিছু কিছু পাতা হলুদ হয়ে গেছে, এটা হচ্ছে ক্যালসিয়ামের ঘাটতি। এই ক্যালসিয়ামের অভাবের কারণে এই গাছের পাতাগুলো ঝরে গেছে। তো এই সময় গাছে আমরা কি খাবার দিতে পারি? এ সময় আমরা গাছে কোনো ধরনের খাবার দিব না, যেহেতু আমাদের ফলগুলো পেকে গেছে। এই ফলগুলো আমরা হারভেস্ট করার পর তারপরে আমরা গাছে খাবারটা দিয়ে দিব, কারণ এখন আমরা গাছের গোড়ায় খাবার দিতে গেলে সেই খাবারটা ফলের মধ্যে চলে যাবে, কারণ আমরা এই ফলগুলো এখন হারভেস্ট করে ফেলবো। তাই এখন আমরা কোনো ধরনের খাবার গাছে দিব না। শুধু এখানেই নয় বন্ধুরা, দেখুন আগায়ও ধরেছে এবং গোড়ার সাইডটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এই গোড়ার সাইডেও ফল ধরেছে। দেখুন দেখুন বন্ধুরা, দেখেছেন? কামরাঙ্গা গাছ এমন একটা গাছ, আপনারা যদি ফেব্রুয়ারি মাসে মানে শীতের পরপরই যদি গাছে পনিং করে দেন তাহলে গাছে প্রচুর পরিমাণে ফলন পেয়ে যাবেন এবং পনিং করার সাথে সাথে আপনারা গাছের গোড়ায় খাবারটা দিয়ে দিবেন। অনেকেই আছে শীতের সময় গাছে পনিং করে, কিন্তু সে সময় কোনো ধরনের পনিং করা যাবে না। আর যারা শীতের পরপরই পনিং করার পর গাছে খাবার দিয়ে দিয়েছেন তারা বর্ষার পরে গাছে আবার খাবারটা দিয়ে দিবেন, কারণ এই বর্ষার পরে যদি আমরা গাছে খাবারটা দিয়ে দিই তাহলে আর শীতে কোনো ধরনের খাবার আমাদেরকে দিতে হবে না। তো দেখুন বন্ধুরা, গাছে আমার ভালোই ফলন এসেছে। দেখুন। তো ভিডিওটি ভালো লাগলে বন্ধুরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই বলে আজকের মতন আমি বিদায় নিচ্ছি।